কি শাশুড়ি বৌমা দুজনে রেডি তো?
একদম রেডি।
একদম রেডি।
আজকে কিন্তু টাফ গেম নিয়ে এনেছি, ঠিক আছে?
হুম,
চোখ বন্ধ করে টমেটোর সঙ্গে টমেটো এক লাইনে, এক লাইনে তোমার করলা, এক লাইনে তোমার গাজর লাগাতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
যে আগে করতে পারবে কি পাবে জানো?
কি পাবো?
এইখানে হচ্ছে 10,000 টাকা, ঠিক আছে?
তাহলে আমি পাবো।
চলো আজকে
তুমি পেতে
হ্যাঁ, আগে
দেখি,
হবে তো।
দেখিনি দেখিনি বাবা।
তাহলে ঠিক আছে, চলো আজকে দেখি কে পায় এই 10,000 টাকা, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আমি পাবো।
চলো 3 2 1 স্টার্ট, চলো শুরু করো। দেখা যাক আজকে কে জিততে পারে এই 10,000 টাকা। দু হাত দিয়েই করতে পারো, কিন্তু যেন নিচে না কেউ রাখো বা হাতে যেন রাখা হবে না, আমি বলে দিচ্ছি কিন্তু হাতে রাখা যাবে না, একটা একটা সময় রাখতে হবে, হাতেও রাখা যাবে না, নিচেও রাখা যাবে না, ঠিক আছে? যার যারটা শিখ ধরে খেলো, অসুবিধা নেই, আস্তে আস্তে করে করো, অনেক টাইম আছে। দেখা যাক আজকে কে জিততে পারে এই 10,000 টাকা, দেখা যাক। চলো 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 চলো, সবাই শুরু করে দিয়েছো, ভালো শুরু করেছো। চলো শাশুড়ি বৌমার মধ্যে আজকে দেখা যাক কে জিততে পারে এই 10,000 টাকা। চলো, গাজর আলাদা করতে হবে, টমেটো আলাদা করতে হবে, উচ্ছে আলাদা করতে হবে। চলো, যে পারবে আগে করতে সেই পাবে 10,000 টাকা। চলো, 1 মিনিট কিন্তু হয়ে গেল, 1 মিনিট হয়ে গেল।
বাবা, টাইম
টাইম কি বাধা?
চলো, না টাইম বাঁধা না, কিন্তু একটা টাইম আছে না সবসময়, তুমি তো চলো চলো, শাশুড়ি কিন্তু এখনো পর্যন্ত এগিয়ে, শাশুড়ি
টাইম বাবা, এই যে ঢুকছেও না।
শাশুড়ি এগিয়ে গেল আমার থেকে।
কিন্তু এখনো এগিয়ে কিন্তু, ঠিক আছে? মৌ কিন্তু পিছিয়ে আছো অনেকটা, অনেকটা পিছিয়ে আছো। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
কোথায় যে
এটা কিন্তু 1-2 হাজার টাকা না, 10,000 টাকার ব্যাপার।
এবার আমাকে তাড়াতাড়ি করতেই হবে, আমি তো
কোথায় কি ঢোকাবো কিছুই তো বুঝে পাচ্ছি না।
চলো চলো, একটা একটা করে ঢোকাও, একটা একটা করে, একটা একটা করে,
ঢোকাবো।
খুঁজেই পাই না ফুটো।
শান্তি হবে, মাথা ঠান্ডা করে খেলো, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে খেলো, হবে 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 হবে। চলো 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 চলো
আমার একটা হয়েছে।
চলো চলো চলো, এই তো হচ্ছে তো,
বাবা, একটু ঢোকানোই মুশকিল।
চেপে ঢুকিয়ে দাও। হ্যাঁ চলো, উচ্ছের সাথে উচ্ছে মিলে গেছে, চলো এক জায়গায় উচ্ছে মিলে গেছে। মৌ এখনো তুমি কিচ্ছু পারোনি কিন্তু।
আরে দাঁড়াও, এটা ঢুকছে না কিছু না ব্যাং।
চলো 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 চলো, দেখি আজকে এই 10,000 টাকা কে নিয়ে যায় দেখি। তাতেই হাতটা স্পিডটা বাড়াও, হাতের স্পিডটা বাড়াও,
আমি নেব 10,000।
হাতের স্পিডটা বাড়াও।
তো সহজ না, অত সহজ না।
দেখা যাক দেখা যাক দেখা যাক আজকে কে জিততে পারে। চলো, শাশুড়ি মা কিন্তু এগিয়ে আছে অনেকটা, মৌ অনেকটা এগিয়ে আছে, অনেকটা এগিয়ে আছে।
কি বলছো তুমি? তো টেনশন দিয়ে দিচ্ছ আমার।
10,000 টাকার কথা ভাবো।
এই আমি পেয়ে যাব, দেখি দাঁড়া।
চলো, টমেটো মিলিয়ে দিচ্ছে, টমেটো মিলিয়ে দিচ্ছে। চলো চলো, মৌ তাহলে গাজর মিলিয়ে দিল, টমেটো মিলিয়ে দিয়েছে মৌ।
ও বাবা, তাহলে আমি হাইরে যাবো।
ওহো রে, লাস্টের দিক থেকে বিজেতা হয়ে গেছে প্রিয়াঙ্কা, মৌ জিতে গেছে।
আমি জিতে গেছি, আমি জিতে গেছি, আমি জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি,
বাবা
আমারও তো হয়ে গেছে,
জিতে গেছি।
দেখে নাও একবার, দেখে নাও, দেখে নাও।
এই তো আমার হয়ে গেছে।
দেখো, ও হেভি খেলেছে মৌ, হেভি খেলেছে ও।
বাবা কিছু এই তো আমি জিতেছি। দাও টাকা দাও শিগগিরই, তাড়াতাড়ি
ধরো
এই আমি জিতেছি তো।
দাও। জিতেছে, জিতেছে।
না না,
এই যে দেখো আমার আগে হয়ে গেছে। এই যে আমার দারুণ লেগেছে, দারুণ
কেমন লাগলো বলো মৌ?
এ বাবা,
দারুণ। দেখো, আরে সবসময় যেতে যায় না, ঠিক আছে? চোখ বন্ধ করে জিতে দেখিয়েছি।
দেখছিস আমার কিন্তু হয়ে।
দেখো।